আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে মামুন ওয়ার্কশপ থেকে। দেখতে পাচ্ছেন একটি নতুন চকচকে গাড়ি, দারুণ একটি কালো কম্বিনেশন, এবং এই গাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলায় যাচ্ছে আজকেই। কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটি ডেলিভারি দিব। এটি মূলত 12 সিট প্ল্যানের গাড়ি, ড্রাইভার সহ 12 সিট প্ল্যানের গাড়ি। অর্ডিনারি কারখানাতে 3,50,000 টাকায় এই গাড়িগুলো ডেলিভারি দেওয়া হয়। তবে আজকে আমি বেশি কিছু না বলে বিস্তারিত জানার জন্য এখানে আমার যে সম্মানিত ক্রেতা উনি আমার সামনে আছেন, ওনার কাছে চলে যাব, উনি আপনাদের বৃত্তান্ত বলবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার ঠিকানা নাম একটু প্রথমে বলেন, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমি হচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর থানা রহনপুর পৌরসভায় আমার বাড়ি। ওখানে আমার একটা গাড়ি, এগুলো গাড়ি গেছে আপনার এখানে মামুন ওয়ার্কশপ থেকে, ওই জন্য ওটা দেখে আমরা গাড়িটা নিতে এসেছি, জেনেছি গাড়ির বিষয়ে বিস্তারিত জানার পরে গাড়িটা আমরা চলে।
মানে এই কারখানা থেকে আপনার এলাকায় একটা গাড়ি ডেলিভারি হয়েছে, সেটা আপনি বাস্তবে দেখেছেন যে গাড়িটা চলছে।
জি জি জি, দেখেছি আর জানিয়েছি।
এখানে একটা কথা কাস্টমার, সম্মানিত দর্শক, আমরা এর আগে বেশ কিছু ভিডিওতে কমেন্টে দেখেছি, অনেকে বলেছে আপনারা রিভিউ দেন, রিভিউ দেন। রিভিউ হচ্ছে যে এলাকায় যে গাড়িগুলো যাচ্ছে সেই ঠিকানা সম্বলিত জায়গা আপনি যদি যে পর্যবেক্ষণ করেন তাহলে সেই রিভিউটা আপনি সরাসরি পেয়ে যাবেন। আমরা পেয়েছি আজকে সেই ভাইকে যে উনি ওনার এলাকায় যে আমাদের পাঠানো গাড়িটি উনি যথেষ্ট পর্যবেক্ষণ করেছেন এবং দেখেছেন যে হ্যাঁ, আমি এই রোডে গাড়ি যদি চালাই আমি সত্যি আয় উপার্জনের একটা মানে যথেষ্ট একটা মাধ্যম হিসেবে পেয়ে যাব। তাই তিনি এটি অর্ডার করার জন্য এই মামুন ওয়ার্কশপে যোগাযোগ করেছেন। তারপরে আপনি মোটামুটি ওটা দেখেছেন বা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেছেন।
জি, ভিডিও দেখেছি ইউটিউব চ্যানেলে, ওটা দেখার পরে তখন যাচাই করলাম যে কে নিয়েছে, দিয়ে শুনলাম যে অমুক জায়গাতে একটা গাড়িটা নিয়েছে, যে ওর কাছে জানলাম, জানা ভালো মন্দ জানার পরে তখন অর্ডারটা দিয়েছি।
এই গাড়িতে যাত্রীবহন ছাড়া এক্সট্রা যে একটা সাপোর্ট আছে আপনি কি জানেন?
আরো অনেক গাড়ি। হ্যাঁ, গাড়িটা আমি দেখেছি।
কি কি একটু বলেন তো।
গাড়িটা হচ্ছে এখানে এটা সিট উঠিয়ে এখানে মাল নিয়ে যাওয়া যাবে, এটা রাখে রেখে আবার রুগী নিয়ে যাওয়া যাবে, ফোল্ডিং করে, জি ফোল্ডিং করে রুগী নেওয়া যাবে।
ফোল্ডিং করে। জি জি জি।
খুব সুন্দর, মানে এটা উঠিয়ে নেওয়ার জন্য, এই সিটটা উঠিয়ে রাখার জন্য খুব ভালো, মানে এটা আমাকে খুব ভালো লেগেছে।
আর মালামাল বহন করার জন্য এই যে বাংকারের সেট আছে, বাংকার সেট থেকে এটা কভার করবেন।
উপরে ছাদ, হ্যাঁ ছাদ সেট করেছি। জি জি
অর্থাৎ এখানে আপনার শস্য যদি মানে ধান, গম, যে কোনো ভুট্টা যাই হোক বা তরমুজ, ডাব, যে কোনো জিনিসই ভরপুর নিতে পারবেন।
জি জি, নেওয়া যাবে
সুপ্রিয় দর্শক, এখানে উনি জানেন, দেখালেন যেটা আমরা এরকম বলেছি। আর জরুরি ক্ষেত্রে কাছাকাছি ক্লিনিক কিংবা হসপিটালে যদি কোনো এমার্জেন্সি রোগী থাকে সেটাও কিন্তু ওই যে ফ্ল্যাট করে বহন করতে পারবেন।
ব্যবস্থা। জি জি জি, এটা আছে।
আর আরেকটা বিশেষ জিনিস আছে, এই সিটটা খোলা যায়, মানে এই স্ট্যান্ডটা, তাহলে যেটা খোলামেলা হয়ে যাবে।
জি জি জি, খোলামেলা হয়ে যাবে, এটা ফাঁকা থেকে কার্টুন মাটন যা ইচ্ছা বস্তা টস্তা রাখা যাবে।
আচ্ছা ভাই, আপনার এখানে প্রথম যখন এসছেন টাকা পয়সা লেনদেন করেছেন, কিভাবে করেছেন?
জি জি,
ক্যাশ দিয়েছেন না ব্যাংকে দিয়েছেন?
না আমি কিছু ক্যাশ দিয়ে গেছিলাম, আমার কিছু ক্যাশ দেওয়ার পরে পরে গাড়িটা এসে আবার দেখলাম, আবার ডাকলো আমাকে, এসে দেখলো, দেখার পরে বাড়ি যেয়ে আবার ব্যাংকের মাধ্যমে লেনদেন করেছি।
হ্যাঁ হ্যাঁ, নতুন যারা উদ্যোগী আছে বা নতুন আমাদের সাথে যোগাযোগ করেছে, প্রথমত এই জিনিসগুলো অবশ্য সমস্যা মনে করে। এতে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা নেই।
কিছু হয়নি। তারপর কমপ্লিট পেমেন্ট করে গাড়িটি নিয়ে যাচ্ছেন, ঠিকভাবে পেয়েছেন।
জি, কমপ্লিট যেভাবে চেয়েছিলাম সেভাবে আমাকে দিয়েছে। জি।
আপনি এর আগে কি গাড়ি অটো চালাতেন বা ছিল?
না, আমি অটো চালাই না, স্টার্নিং আমার আর ছোট ভাই চালাবে।
তাহলে স্টিয়ারিং কিভাবে চালাবেন? ও আপনি মানে এটা নিয়ে মানে ব্যবসায়িক হিসাবে নিচ্ছেন।
জি, ছোট ভাইকে, জি, আমার দোকান আছে, আমি ছোট ভাইয়ের জন্য নিলাম।
তো শুভ দর্শক, শুধু চালকই গাড়ি নিচ্ছেন না, উনি গাড়িটি নিয়ে একজনের মাধ্যমে ইনকামের একটা উপার্জনের একটা মাধ্যম করবেন। প্রবাসী ভাইদের আমি উদ্দেশ্য করে বলবো, কারণ আমরা বিগত এই চলতি বছরের এই 5 মাসে আমরা যদি গাড়ি 50টি ডেলিভারি করে থাকি, তো প্রায় 40টাই বলা যায় প্রবাসী সম্পৃক্ত কাস্টমার, আমাদের সম্মানিত কাস্টমার। কারণ অনেকে বিদেশে আছেন, বিদেশে চাকরিরত অবস্থায় সময়কালীন শেষ, নতুন কিছু করবেন এটাই তো ভাবছেন। তবে বাংলাদেশে এসে নতুন কিছু খোঁজার আগে মামুন ওয়ার্কশপে আপনি সাবস্ক্রাইবার হয়ে গেলে অনেক ভিডিও পাবেন, কারণ মামুন ওয়ার্কশপে বিভিন্ন ডিজাইনের গাড়ি বানানো হয়। এইটা যদি আপনি অ্যাডজাস্ট করতে পারেন, এর আগে যদি আপনার দেশে থাকা আত্মীয় স্বজনকে আমাদের কারখানায় পাঠাতে পারেন জিনিসটা যাচাই করার জন্য, তাহলে সিদ্ধান্তটা দেশে আসার সাথে সাথে নিতে পারবেন আমাদের মামুন ওয়ার্কশপে। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আরো বিস্তারিত জেনে নেবেন। আর আপনারা যে যেখানে যে দেশে থাকেন না কেন, আমাদের এখানে যোগাযোগ করলে পেমেন্ট করে যদি বলেন নির্দিষ্ট কোনো ঠিকানায় পাঠাতে হবে, আমাদের উদ্যোগে আমরা সেখানে পাঠিয়ে দিই। আর বিশেষভাবে বলতে চাচ্ছি, যে কোনো জায়গা থেকে এখানে চলে আসবেন, এক টাকা খরচ হবে না থাকার জন্য, কারণ আবাসন ব্যবস্থা আছে মামুন ওয়ার্কশপে। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আপনাকে যে কোনো সময় রিসিভ করে নিয়ে আসা হবে। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।